হ্যালো ফ্রেন্ডস, YouTube Channel 2024 যে সাল আসছে, এই ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য 2024 সালে আপনারা কি ধরনের আইডিয়া নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো সেটা আপনার কাছে আজকে তুলে ধরব। আপনার আইডিয়া বিভিন্ন ধরনের হতে পারে, এর জন্য বিশেষভাবে ইউটিউব চ্যানেলকে পুরো পজিটিভভাবে আপনাকে কাজ করতে হবে আর একটা লক্ষ্য রাখতে হবে যে আপনি টেকনিক্যাল ক্যাটাগরি ভিডিও নিয়ে তৈরি করবেন না ব্লগিং করবেন, ট্র্যাভেলিং করবেন বা আপনার এডুকেশন চ্যানেল তৈরি করবেন। বন্ধুরা, এই ধরনের যে ক্যাটাগরি রয়েছে এর মধ্যে অনেক ধরনের ক্যাটাগরি আপনারা চয়েস করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সমস্ত দিক বা আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেই ভুলগুলোর মাধ্যমে সংশোধন করে আজকের এখানে এই ভিডিওটি ওয়াচ করেন, আপনাদের অল্প হলেও কাজে লাগবে এবং সেই পজিটিভনেসটাকে নিয়ে আপনারা আগাতে পারবেন। দেখেন, আপনি যে আজকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য, ইউটিউব চ্যানেলকে কিভাবে আগিয়ে নেওয়া যায়, YouTube Channel থেকে কীভাবে ইনকাম করতে হয়, এই সমস্ত বিষয়। My friend, YouTube চ্যানেলের ভিডিও বা কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের কিছু কন্টেন্টের প্রয়োজন পড়ে, আইডিয়া, ধারণা। আজকে হয়তো আপনি অনেক মানুষের ভিডিও দেখেছেন বা চ্যানেল দেখেছেন, সেখান থেকে আপনাকে তাদের কথা, তাদের ভিডিওগুলো দেখতে হয়, শুনতে হয়, কি বলতে চেয়েছে ভিডিওর মধ্যে, আমি কি সেখান থেকে কোনো উপকার পাবো? যদি উপকার পাই তাহলে আমার কাজে লাগবে। YouTube Channel গ্রো করার জন্য আপনাকে অসংখ্য চ্যানেলের ভিডিও দেখতে হবে, প্রয়োজনে তাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে প্রয়োজনে কমেন্টস কখনো করতে হতে পারে। তাই আপনাকে প্রথমে দর্শক হতে হবে। দর্শক মানে ভিডিও ওয়াচ করতে হবে, দেখতে হবে, শিখতে হবে। ইউটিউবের মাধ্যমে আমি উত্তম, আমার চ্যানেলটা YouTube Earn Tips, আমার যে আরও একটি চ্যানেল রয়েছে উত্তম টেক 99 চ্যানেল, এছাড়াও রয়েছে ব্ল্যাক হার্ট এজেন্সি নামে চ্যানেল, আরও রয়েছে দেশি ব্লগ রয়েছে, আমার না হলেও 8 থেকে 10খানা চ্যানেল রয়েছে। ঠিক এইরকম আপনি সেই সমস্ত চ্যানেলের কখনো কখনো ভিউ করেছেন, দেখেছেন ওয়াচ। এছাড়া হিন্দিতে অনেক ভিডিও রয়েছে, যেমন টেকনিক্যাল যোগী নামে একটা চ্যানেল রয়েছে, যদি তাকেও তার ভিডিওগুলো দেখেন হিন্দিতে কিছু উপকার পাবেন। টেকনিক্যাল ইসরার রয়েছে, হিন্দিতে কন্টেন্ট তৈরি করে, বিভিন্ন আইডিয়া দিয়ে থাকে বিজনেস, আপনি সেরকম ধরনের ভিডিও দেখতে পারেন। এছাড়া আমাদের বাংলাদেশের একটি চ্যানেল রয়েছে, টেক আনলিমিটেড একটি চ্যানেল রয়েছে, আপনি সেখান থেকে ভিডিও দেখতে পারেন, তার কাছ থেকে ধারণা নিতে পারেন। এছাড়া আরও চ্যানেল রয়েছে হিন্দিতে, মনোজ দে রয়েছে, বিশাল বড় ক্রিয়েটার। তারপরে টেকনিক্যাল মহাত্মাজি রয়েছে, হিন্দি কন্টেন্ট তৈরি করে। তো এই ধরনের চ্যানেলগুলি দেখে আপনাকে শিখতে হবে, ধারণা নিতে হবে। আসলে এই সমস্ত যে বড় বড় চ্যানেলের কথা বললাম, এরা প্রকৃতপক্ষে ইউটিউবে কিছু না কিছু তাদের ধারণা, তাদের এক্সপিরিয়েন্স, দীর্ঘ 7 বছর, 10 বছর, 5 বছরের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে। আমিও আপনাদেরকে এখানে তাদের ভিডিওগুলো দেখি, ওয়াচ করি। প্রয়োজনে যে আপনার চ্যানেল রয়েছে, যে নতুন ছোট্ট চ্যানেলটি তৈরি করেছেন, আপনার চ্যানেলটার ভিডিও আমি কখনো না কখনো দেখে থাকি। শিখতে হবে তো, বা আপনার কোথাও ভুল থাকলে সেই কমেন্ট করে আপনাকে আমি সেটা বলে দেবো তো, বা আপনি যখন আমার সঙ্গে যোগাযোগ করবেন আমি আপনাকে সেটা শিখিয়ে দেবো তো। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যারা চ্যানেল তৈরি করতে পারছেন না এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হেল্পলাইন নাম্বার আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনাকে আমি অবশ্যই হেল্প করব। তবে অযথা কলিং করবেন না, বারবার মেসেজ দিয়ে রাখবেন যে ভাইয়া আমি এটা শিখতে চাই, এটা একটু বুঝিয়ে দেন, আমি আপনাকে ঠিক সময় মতো আপনাকে বুঝিয়ে দেবো। ওকে, সো তাহলে ধারণা নিয়ে আসতে হবে 2024 সালের জন্য। 23 তো শেষ, তবে এই 23 সালেই যারা আজকের থেকে YouTube Channel তৈরি করবেন বা নতুন YouTube Channel, YouTube চ্যানেলের সেটিং কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ফোন নাম্বার ভেরিফাই করতে হয়, কীভাবে চ্যানেল হিস্টোরিকে ভেরিফাই করতে হয়, কিভাবে ইউটিউবের অ্যাডভান্স সেটিং তৈরি করতে হয়, বেসিক সেটিং কি, ইউটিউবের অ্যাডভান্সের নলেজের মধ্যে ওখানটায় কীভাবে চ্যানেলের লোগো তৈরি করতে হয়, কিভাবে আমার যখন ভিডিওটা ওয়াচ করছেন, যখনকার পুরোপুরি ভিডিওটা বড় করে নিয়েছেন, দেখুন নিচের দিকে আমার একটা আইকন উঠেছে লোগো, ঠিক ওই ধরনের লোগো আপনাকে যেভাবে সেটিং করতে হয় কিভাবে, ওকে, ওটাকে বলা হয় ওয়াটারমার্ক। আমার ভিডিওটা কেউ যদি মানে এখান থেকে কপি করতে নেয় বা ইয়া করতে নেয়, ওই ওয়াটারমার্ক থাকবে। ওকে, তো সো আপনাকে কাজ শিখতে গেলে, কাজ করতে গেলে অন্যের ভিডিওটাই আপনাকে দেখতে হবে। So thank you so much. চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। পরবর্তীতে আবার নতুন কন্টেন্টে আপনাদের সঙ্গে আবার নিয়ে আসছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।